আমি না মুফতি সাহেবকে বলেছিলাম আমি শরীয়ত আমি আমি কেউ বলি আমার সেই ক্যাসেটটা আরেকবার শুনবেন আমি যেটা বলেছিলাম গত দুবছর আগে দু বছর হয়েছে গত বছর টাটকা গত বছর আমার ওইটা শুনবে না আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় তিন কোটি মুসলিম এই মুসলিম সম্প্রদায়ের জন্যে একজন যোগ্য ইমাম একজন যোগ্য লিডার একজন যোগ্য শায়খ একজন নেতা থাকাটা থাকাটা খুব জরুরি আমার জ্ঞান মুফতি আব্দুল কাইম সাহেবকে আমি তার উপযুক্ত বলে মনে করি যদি অন্য কেউ মুফতি সাহেবের চেইতে আরও যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে হাজির করিয়ে দিতে পারেন আমরা তাকেও আমিরুশরিয়ত বলে মেনে নেব এবং সুদুমান মোনা কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে মেরে আমার কথাটা শুনবেন যেহেতু বলেছি তো আমি আর রেকর্ডে আজও তাই আছে আমার তাই আছে না আচ্ছা তাহলে এখানে কি আমার কোনো গোড়া টোড়া গোড়া মিটোড়া নিয়ে আছে আমি চাইছি একটা নেতা হোক একটা ইমাম সে আমি হই আর আমার বাপের ছেলে হোক আমি তো বলিনি যে কাইম সাহেবকে করতেই হবে আমি বলেছিলাম আমার দৃষ্টিভঙ্গিতে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এই জায়গার যোগ্য তবে কেউ যদি তার চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে সামনে দাঁড় করিয়ে দিতে পারেন আমরা কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকেই আমি রসরিয়ত বলে বেনে নেব আচ্ছা আমার কথার ভেতরে কি কোনো বড়া মিছিল এই কথার ভেতরে কোনো দোষ খুঁজে পাচ্ছে বলেন বলেন আজ পর্যন্ত এরা কাপের বলেছে নিমাই কোম্পানি বলেছে অনেক কিছু বলেছে কিন্তু এরা কি আর একটা আমার দাঁড় করাতে পেরেছে হ্যাঁ সে জায়গায় কেউ গেছে ওরা তো বলতে পারতো যে মাতিন সাহেব আপনি বলেছিলেন কাইম সাহেবের চেইতে যোগ্য কেউ যদি তাকে তাকে মেনে নেবে তা আমরা সবাই মিলে বলছি কাইম সাহেবের চাইতে এই লোকটা বেশি যোগ্য এইরকম কোন কথা কানে এসছে এখনো ইমাম কিন্তু একটা দরকার কিন্তু মুফতি সাহেবকে যারা বলে মানতে পাচ্ছেন না আর এইটা নিয়ে যারা টিটকারি করছেন আসলে ওরা কিন্তু যার সেই তৈরি আছে যে আমার আমিরু শরিয়টা লোকের টুকেও বলে না কেন বুঝতে পারেন যে কটা লড়াই করছে সব কটা আমিরু শরিয়ত হওয়ার নেশা তাই ওরা তো সবাই মিলে ট্র্যাক্টারে দিতে পারত সবাই মিলে আমি অনেকদিন পর আজকে ঠট করলাম অনেক দিন পরে যে মানুষকে আর কত করে বোকা বাড়াবে আমি তো বলিনি যে কায়ুম সাহেব আমির বলছেন আমার জ্ঞান তাহলে আমি আমার জ্ঞানে কায়ুম সাহেবকে আমির শরীয় বলে মানতে পারি আমার মশলা মশাইল যা কিছু জানার থাকবে আমার নেতা হিসেবে তার কাছ থেকে মেনে আমি নিতেই পারি তোর যদি ভাই পছন্দ না হয় তুই বল যে তোর বউ না আমিরিশ তুই বল যে আমার বউ আঠারো বছর বোকারি পড়িয়েছে আমি আমার বউটাকে আমির করে করি তারপরে যখন আমি ফতোয়া দিতেছে ডালা দেওয়ার ব্যাপার সঙ্গে যখন আমি এটা বলেছি যে এনার ও অন্য কোনো যোগ্য ব্যক্তি যদি হাজির করাতে পারে আমরা কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব তাইলে এখানে আর ঝগড়া jati অশান্তি ফতোয়া দেওয়ার কোনো জায়গা আছে জায়গা নেই তারপরেও ঠেলেলে যাচ্ছে উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হলো কেউ হোক না হোক ও লোক হবে কেন আরে ভাই নেতা তো একটা দরকার এই লোক যদি যোগ্য না তোর একটা দে এরা সাই গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না কারণ এরা তেত্রিশটা লোক তা চৌত্রিশটাই পাম বুঝতে পারেন এরা তো সবাই মরল এরা তো সবাই নেতা এরা তো সবাই লিডার কেউ তো কারুর মানে না সর্বনাশ হচ্ছে এই এত দিন এই ছট মাস হয়ে গেল তো আর একটা কাউকে তো এখনো দাঁড় করাতে পারিনি ওরা আর কোনোদিন পারবে বলে মনে হয় পারবে বলে মাঝে মাঝে দেখতে পাচ্ছি হাসিও লাগে দুঃখ ধরে আর আমি ঠিক এই কাতে কেউ একটা ট্র্যাক্টর দেই নি হঠাৎ এই মুশার কথা শুনে মনে হলো ওরকে গাল ডুল বন্ধ করার দরকার আজকে আমি গুলফিরেক ছটিয়ে দিচ্ছি শূন্য তুল জমাতে আর কেউ এই খাতে যেন ট্র্যাক্টর না চালায় একটা লোকের অনেক দিন পরে একটা ছেলে ছেলে তো কোনো মতি বাপেরও বাপ বলে না মারও মা বলে না এদের দুটো টেনশন খুব অনেক দিন পরে আল্লাহটা বাচ্চা দিলে হারে মৃত্যু আব্বাও বলে না আম্মাও বলে না দেখো দিন ওরা ছেলে বিলে মাঠের থেকে আসলে ছেলে মিলে কী করে আব্বাব্বা করে যায় আর আমাকে এই জন্তু একবার আব্বাও বলে না মাও বলে না দুজনের খুব টেনশানে পড়ে গেছে আর নিজেরা স্বামী স্ত্রী দুজন রাত্রি করে ওই ক্লাসে বসে কি করলে ওর একটু আব্বা মা বলা যায় তাহলে যে এই দেখো পল্টু ওর আব্বার আব্বা বলে আসলে সেন্টু তো বড় সেন্টু আব্বাব্বা করে ওই দেখে দেখে আবার পল্টু শিখে গেছে যে আমাদের তো নি মাল এ তো কারোর বলতেও দেখে তো শেখতে তখন ওরাত দুটো মিলে ঠিক করে এলেছে বউটা বলতেছে স্বামীটা বলতে বউটা বল আমি না কালকে তো তোর মা বলে ডাক আর ওই শুনে শুনে কচি তোর মা বলবে তাহলে তাই যদি হয় তাহলে আমি তোমার আব্বা বলে ডাকি ওই শুনে শুনে বলেন বলে কচিও আব্বা বলবে এখন পরের দিন থেকে এরা দুটোই মোটামুটি চুক্তি করে ঘুরে ফেরে আর বউটা ওর স্বামীটার আব্বা করে ডাকে ও ঘরে ফেরে বউটারে আম্মা ডাকে এখন ও ছেলে দেখতেছে আব্বা বলতেছে মুখস্ত হয়ে গেছে তো একদিন ওর ওই মার কাছে কি একটা চাবি তাহলে ও আব্বার মা নিজি মা বলে না বলতে আব্বার মা তখন বলতেছে না তাই হবে না আর হওয়ার কোনো লাইন এখন এর ভিতর কিছু আছে ব্যাপার স্যাপার যে ও লোকের তো ঠেকানো যাচ্ছে না আর আমরাও তো একটা দিতে পারতিস নেই তা তুই আমার একটু আব্বা বল আমি তোর একটু মা বলি অন্তত দেশের জনগণ শিখে নে তুইও পীর আর আমিও পীর তাতে বৌডার মা বললি ফতোয়া কোথায় যাবে স্বামীডার আব্বা বললি থাকবে কি না থাকবে ওসব কোনো সার নেই এখন যেভাবে হোক আব্বার মা ডাক শুনতে হবে জনগণ তো বলে না তা আমি তোর আব্বা বলি এই শুনে শুনে জনগণ শিখুক আর তুই আমার মা বল এই শুনে শুনে জনগণে শিখুক কিন্তু জনগণ মা বলবে না বলবে বাপে মা বেগুনির তরকারি এক পকড়া দিলম এটা বাসি হয়ে গেলি কালকে পান্তা খেয়ে আর চা বিস্কুটকে একটু ভাববেন খানিক সময় যে দূর কত দূর পর্যন্ত আছে সদলী আমি আপনাকে ক্লিয়ার কার্ড বলতে চাইছি একটা জাতির অস্তিত্ব কিভাবে টিকবে একটা জাতির ভবিষ্যৎ কিভাবে টিকবে একটা আদর্শ কিভাবে টিকতে পারবে কেউ কি আমার জবাব দিতে পারবে দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো সাইদারা তাবলিগ জামাতের যিনি প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়াস সাহেব যে বছর দিল্লির বস্তি নিজামুদ্দিনে তাবলিগ জামাতের প্রতিষ্ঠা করেছিলেন ঠিক তার কুড়ি বছর আগে এই বাংলা জমিনেতে মোজাদ্দুজামান কুতবুল আলাম আমির শরিয়ত আল্লাহ দাদা হুজুর পীর কেবেলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ মিশন নিখিল বঙ্গ মিশন এটা দাদা হুজুরি প্রতিষ্ঠা দাদা জীবনী বই মৌলানা আব্দুল হাকিম সাহেবের লেখা আছে জমানার মোজাদ্দিদ সাইফুদ্দিন হুজুর লেখা আছে ফুরফুরার হজরত মৌলানা আব্দুল মাহমুদ সাহেবের লেখা জীবনীটা আছে মৌলানা মহিসুদ্দিন হামিদি সাহেবের লেখা আছে দাদা হজুরির জীবনী তারপরে মৌলানা নেসার আহমদ সাহেবের লেখা আছে দাদা হজুরির জীবনী আল্লামা রুল আমি সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী সুফি নুর আলী বাঘপুরি সাহেবের লেখা আছে দাদা হজুরির জীবনী এই ধরনের তেরোটা জীবনী পড়ি যাবে প্রত্যেকটাই দাদা হুজুরির জীবনী জীবনী বইটা আছে দাদা হুজুর কেবলা প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ তবলিগি মিশন আলেম আলামাদের ডেকে বলেছিলেন তোমরা মাসে আঠাশ দিন তোমাদের কাজ করবে আর দুদিন দিনের স্বার্থে তোমাদের খিরি কাজ করতে হবে সোহান আল্লাহ বলে পিস নিজের ফান্ডের থেকে গাড়ি ভাড়া টাকা দিতেন চিড়ে মুড়ি গুড় বাতসা কিনে পাঠিয়ে দিতেন বলতেন এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে ওদেরকে একটু নামাজ কালাম দিনে তালিম দিয়ে এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে ওদেরকে একটু নামাজ কালাম পড়িয়ে দিনের তালিম দিয়ে এস আর তোমরা একটু চিড়ে মুড়ি কিছু কিনে নিয়ে যেও তারা হয়তো তোমাদের মেহমানদারি নাও করতে পারে ঠিক এইভাবে করেছিলেন তার কুড়ি বছর পরে যে দিল্লির বস্তি নিজামুদ্দিনের তৈরি হলো মৌলভী ইলিয়াস সাহেবের ছয় ধারা তার ফুরপাড়া সেনসেল তবলিগের বয়স কুড়ি বছরের বেশি তাই নাকি ওদের যদি ও তবলিগের বয়স যদি আশি বছর হয় তাহলে দাদা হুজুরির তবলিগ একশো বছর শুধু বিবেককে জিজ্ঞেস করুন এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের সেই তবলিগ কলকাতা ওভারটেক করে সারা বাংলার অলিতে গলিতে ছড়িয়ে গেছে গেছে না আচ্ছা দাদা হুজুরির নিখিলবঙ্গ তবলিগ মিশনটা কলকাতার ভিতরে নিকেন কথা বলেন কথা বলেন দিল্লির তবলিক যদি বাংলায় ঢোকে তাহলে বাংলার তবলিকটা দিল্লিতে গেল না কেন মৌলানা আসাদী থানবির রহমতুল্লাহ আলহের লেখা সমস্ত উর্দু কেতাব বাংলা অনুবাদ হয়ে কলকাতার ঘরে ঘরে পাওয়া যায় আসাদী থানবির কেতাব প্রচুর বাঙালি মুসলমান না পড়ে কিন্তু ফুরফুরা সিলসিলার দাদা পীরের জীবনী দাদা পীরের ওসিয়ত আল্লামা রুল আমিন সাহেবের একশো বান্নখানা বাংলা কেতাবের এই কেতাবগুলো উর্দু ইংলিশ হিন্দি ট্রান্সলেট কি বাংলার বাইরে গেছে বলে মনে হয় আচ্ছা এর জন্য কি নিমাই চাঁদের ছেলে একাদশ বলুন বলেন দিল্লির তবলিক যদি বাংলায় ঢুকে তাহলে বাংলার তবলিকটা দিল্লিতে যাওয়া দরকার ছিল তো নাকি গেছে গেছে কেন আত্মসমীক্ষা কি আত্মসমীক্ষা কোন আদর্শ কোন নীতি নৈতিকতা টিকবে কি টিকবে না তার নির্ভর করবে সেই আদর্শের কীটস্থানের শিক্ষা কেন্দ্রের উপরে যদি সেই আদর্শের শিক্ষা বাঁচে তাহলে আদর্শ বাঁচবে যদি শিক্ষা না বাঁচে শিক্ষা যদি না বাঁচে আদর্শ বাঁচবে না গুষ্টি সমেত সময়ে দিলাম পশ্চিম দিক থেকে বেলা না ওঠা পর্যন্ত কলকাতায় শুধু কলকাতায় চৌত্রিশটা মসজিদ আছে কলকাতায় তার ভিতরে তিনটে মসজিদে পূর্বার সেন আদর্শ আদর্শের আছে বাকি একটা তো নেই এর জন্যে কি নিমাই চাঁদের ছেলে বিলে একাদশ কলকাতা কলকাতা দাদু হুজুর কেবলার যে রাজ্যের যে রাজ্যের মুজাজ্জদ ছিলেন সেই রাজ্যের রাজধানী কলকাতা সেই কলকাতাতেই দাদা হুজুরের আদর্শের ইমাম থাকলো না কেন এর জন্য কি নিয়মার সাথে দোষ আসলে আমি সেদিন কথাটা বলছিল বাপ এর দু রকম ছিল দু রকম না তিন রকম বাপ এক বিঘের জমি রেখে মরে গেছে তিনটে ছেলে বাপের তিন বিঘের জমি এক বিঘে করে ভাগ হয়েছে বড় ছেলেটা এক বিঘে জমি চাষবাস করে সংসার চালিয়েছে আরো উদ্বৃত্ত থাকাদের পাঁচ কাটা জমি কিনেছে মেজ ছেলেটা এক বিঘে জমি নাড়াচাড়া করে সংসারটা চালিয়েছে এক কাটা কিনতেও পারিনি তবে এক কাটা বেঁচে উঠে কাটা বাপের রেখে যাওয়াটা ঠিকঠাক আর ছোট ছেলেটা দারুণ মজা করে ফুর্তি করে সংসার চালিয়েছে খুব রাজ হালাতে হিসেব করে দেখা যাচ্ছে আঠারো বিঘা শেষ দু কাটা এসে গেছে তাহলে একটা ছেলে সংসার চালিয়ে জমি বাড়িয়েছে এ হলো উত্তম ছেলে খুব ভালো ছেলে আর একটা ছেলে জমি বাড়াতে পারিনি তবে আমার জমিটা বজায় রেখেছে এ হলো মধ্যম পুত্র আর একটা ছেলে সংসার চালিয়েছে বাবের জমি বেঁচে এক কাটা তো বাড়ায়নি বরং আঠারো কাটা বেঁচে খেয়েছে এ হলো বলেন বলেন কুপুত্র একটা উদ্যম পুত্র একটা মধ্যম পুত্র আর একটা আর একটা কুপুত্র কুপুত্রের কারণেই দাদা হুজুরের জমি দিনে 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 ছোট হয়ে যাচ্ছে দাদা হুজুরের যে জমিন রেখে গিয়েছিলেন সেই জমিন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে আমি আব্দুল মাতিন যদি দাদা হুজুরের উত্তম পুত্র হতাম তাহলে দাদা পীর রেখে গেছেন বান্ন জেলা আমি চোখ করে বাহাত্তর জেলা করতাম দাদা হুজুর ছিলেন বান্ন জেলা সেটা জেলাতে এসে থেকেছে তার জন্য আমার মতো কুশন্তন ভাই ভাই নিমাইচাদের পোতারা সেই জায়গায় স্বপ্ন দেখছে সব যখন যাচ্ছে যতটুকু না আছে ধরে রাখতে হবে ধরে রাখতে হবে 86টা মাদ্রাসা 256টা কেরালা মডেল ইসলামিক স্কুল 18টা গার্লস ক্যাম্পাস এই নিয়ে একটা দারুণ সুন্দর শিক্ষার পরিবেশ পরিবেশ তৈরি হয়েছে তো আমি তো নিমাই কোম্পানি আমরা তো নিমাই কোম্পানির প্রোডাকশান তা আমরা যদি নিমাই কোম্পানির প্রোডাকশান হয় এদিকে দুশো ছাপ্পান্ন এদিকে আসি এদিকে আঠারোটা মেয়েদের মাথায় সেসব কিছু করি তাহলে টাটা কোম্পানিরা করল টাটা আদানি আম্বানি তো বিরাট নামি কোম্পানি সবাই মিলে যদি আদর্শের প্রতিষ্ঠানগুলো চালাতে পারতাম তাহলে নিশ্চয়ই দাদা হুজুরি সেলসেলার বাউন্ডারি বান্ন জেলা থেকে বাহাত্তর জেলা হতো যত দিন যাচ্ছে জেলা কমছে না বাড়ছে জেলা যত পারো নিমাই কোম্পানির কাপের ফতোয়া দাও তবে আমি অপেক্ষায় আছি তুই ফতোয়া দিবি আমার কাপের আর তোর ছেলের মেয়েটাকে আবার হালি মতো ভর্তি না করলে সালা মানুষ হবে না বুঝতে পারেন এর চেয়েতে বড় প্রতিশোধ নেওয়ার আমার কাছে আর কোনো ভাষা নেই কোনো ভাষা নেই